নমস্কার, কৃষ্ণগঞ্জ AMPS এ সকলকে স্বাগত জানাই। আনন্দমার্গ গুরুকুলে Annual Exam 2023 Std1 Stuvol question কীরকম ছিল সেটা নিয়ে একটু আলোচনা করবো। দেখো বলছে what is your nationality, তোমার জাতীয়তা কি? In which state do you live, তুমি কোন রাজ্যে বাস করো? Which season comes after summer? How many month are there in a year? What is your mother tongue, তোমার মাতৃভাষা কী? তারপর দেখো রয়েছে ফিল ইন the blanks, বলছে Monday comes after dash, we must pray to God. The dash teacher us in the school, the teacher teach us. তারপর দেখো রয়েছে বলছে August comes before, Kazi Nazrul Islam was a, Kazi Nazrul Islam কে সেটা লিখতে বলেছে। তারপর দেখো বলছে write yes or no, yes or no লিখতে হবে। Satyen Bose was a scientist. National flower is rose, ঠিক না ভুল সেটা তোমাকে লিখতে হবে, ইয়েস অর নো লিখতে হবে। নেক্সট দেখো রয়েছে বলছে ফোর্থ দাগ দেখো রয়েছে কারেক্ট অ্যান্সার করতে বলেছে। The colour is a blood, কি ব্ল্যাক না রেড? ব্লাডের কালার, রক্তের রং কি red? Bartaman is a news paper না colour name news paper. The farmer is a poet না social friend? Poet. February has 28 days, ঠিক এইভাবে তোমাকে কিন্তু করতে হবে। নেক্সট দেখো রয়েছে এটা ম্যাচিং দিয়েছে। উইন্টার is a, winter কি? উইন্টার is a দেখো season. JC Bose was a, JC বোসকে scientist. Hospital is a public place. God is only one, ভগবান একটাই। We all belong to one family, আমরা সবাই একটা পরিবারে বসবাস করি। তারপর দেখো রয়েছে প্র্যাকটিক্যালে রয়েছে দেখো মায়ামুকুরে, তারপরে দেখো আনন্দবাণীতে রয়েছে we are never, সংস্কৃত শ্লোক রয়েছে উত্তম ব্রহ্মাস্ত্র, এটা রয়েছে সদ্ভাব, পিটি প্যারেড রয়েছে, ডিসিপ্লিন রয়েছে, অ্যাটেন্ডেন্স অ্যান্ড মেডিটেশন। এটা হলো তোমাদের স্টুভল কোশ্চেন, যেটা তোমাদের স্টুভল বইতেই সব কিছু দেওয়া রয়েছে, তোমাকে সুন্দর করে প্র্যাকটিস করতে হবে। ড্রয়িংটা নিয়ে বলে দিই, স্ট্যান্ডার্ড ওয়ানের ড্রয়িং কী এসেছিলো দেখো, ওপেন আমব্রেলা, মানে একটা খোলা আমব্রেলা তোমাকে এটা আঁকতে হবে, যেটা পুরো খোলা রয়েছে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান ফ্ল্যাগ, ইন্ডিয়ান ফ্ল্যাগটা এঁকে তোমাকে সুন্দর করে কালার করতে হবে। এগুলো কিন্তু তোমাদের বইতে দেওয়া আছে, ড্রয়িং বইতে দেওয়া আছে, সেইভাবে কিন্তু প্র্যাকটিস করবে। থার্ড টার্মে যে যে সিলেবাসগুলো রয়েছে সেগুলো কিন্তু টোটালটা কমপ্লিট করবে, তাহলে মোটামুটি ড্রয়িং তোমরা পেরে যাবে।